কি রান্না করো? অ্যাঁ,
মূলো, লাউ,
মাছ কি খাচ্ছ আর রাঁধতিছো? হ্যাঁ, দেখি তো কি রান্না করছো।
ঘন্ট।
মূলো শাকের ঘন্ট? মূলো শাক তো না। এই
কি কি করব বস, শখের মানুষকে বিয়ে করেছি, রান্না বাড়ি থালা বাসন মাছ কাটা সব তো করতেই হবে।
ও কি জানো, আমার বর রান্না বাড়ি করতে খুব ভালোবাসে, সেই জন্য প্রায় আমার জন্য সকালবেলা, আমি এরপরে রান্না করব, আর ও সকালবেলা একটা কিছু রান্না করে তারপরে এই দুদিন হলো যাচ্ছে, তাই তো সোনামণি?
পুরোনো ভিডিওগুলো দেখবেন তাহলে বুঝে যাবেন।
কি
ওই যে পড়ে গেল, এই যে
কিরা রান্না বাড়ি করতে ভালোবাসে আমার বর, ঠিক আছে, সেই জন্য প্রায় একটা দুটো রান্না করে রেখে যায়।
দুই দিনের ট্যাঙ্ক ড্রাই হয়ে গেল।
না, কালকেই রান্না করিস, কালকে রান্না করেছে কি যেন, কি শাকের ঘন্ট, ছোলা শাকের ঘন্ট।
শোলা শাকের
সেই ঘন্ট এখনো আছে ফ্রিজে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই হলো আমার বরের কালকে ছোলা শাকের ঘন্ট, যেটা এখনো রয়ে গেছে, দুপুরবেলায় আবার খাবো।
কি কি দিয়ে তৈরি হয়েছে?
তো খেতে ভালোই টেস্টি হয়েছিল, রেখে দিয়ে আবার জায়গা মতো। খালি খালি তো আর বলিনি, আমার বর একদম টেস্টি খাবার রান্না করে, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হয়েছে। অনেক নাক গলাইছো, অপমান বিকৃত করিস, এরম রেখে দেবো।
তুমি জানো তুমি কিরকম রান্না করবা, আমি কি করে বলবো রে? শখের মানুষ ত্যাগ করিস।
শখের মানুষকে বিয়ে করেছি, ত্যাগ করেছি মানে শখের মানুষটিকে ত্যাগ করে, ত্যাগ করলে তো আর কি কি যেন কয়, এক গ্লাস জল ওকে দান করলির মতন ডালে দিতে হতো।
আর আমার বর একদম টেস্টি খাবার রান্না করে, টেস্টি টেস্টি ভালো রান্না করে।
লোকে লোকে কমেন্টে লিখবি না রান্না খাবার পালি সবারই টেস্টি লাগে।
আর আমি আমি কাজ করছিলাম এর মাঝখান দিয়ে, সেই জন্য আমার বর রান্না করছিল। আমার জামা প্যান্ট পুরো ভিজা, এই যে কেবল এতগুলো জামা প্যান্ট কাচলাম। তো এখন যাব আবার স্নান করতে, তারপরে যাব এই সব জামা প্যান্ট নিয়ে যাব ছাদে, ছাদে গিয়ে নাড়বো, পুজো দেব, এরপরে দুপুরে রান্না আবার পড়েই আছে, তো তারপরে আবার দুপুরে রান্না করব।
রোগী আছে, আবার ডাক্তার নেই, রোগী কাছে ডাকি হবে।
দেখছেন অত্যাচার?
কিরা দেখছেন? দেখছেন ওই পাশে সবাই, ওই পাশে সবাই দেখছো দেখছো, তাই তো?
ও মশাইরা দেখছেন কি অত্যাচার করে।
হয়ে গেছে তোমার রান্না?
খানা পাকানা হো গয়ে হো গয়ে, এটা আবি শুরু আছে।
মাছ দিবা নাই যে মাছ ভাতু
দিলাম তো, ওইটা হলো তোমার জন্য রাখছি।
কয়টা দিছো মাছ?
একটা
একটা মাছে হবে ঘন্ট? এই যে আরেক পিস দিয়ে দিতে পারতে, যে কয় পিস? তিন পিস আছে। আমাদের বাড়িতে শিলনোড়া নেই, ঠিক আছে? এই কি কয় রে?
এরে শিলনোড়া কয়, এরম গুঁড়ো দিলি সব বাটাই যায়।
এ শিলনোড়া না, এটা অন্য কিছু।
যে
তো এইখানেই আছে আমাদের বাড়ি, এই দিয়েই সব বাটাবুটি। আর আছে একটা মিক্সার গ্রাইন্ডার, তো সেই মিক্সার গ্রাইন্ডারে এমনি মশলা বাটি, কিন্তু ভাজা জিরে টিরে এর মধ্যেই বাটতে হয়, ঠিক আছে? এই হলো আমাদের জীবন, খুবই দুঃখময়।
আমরা আমরা আদিম যুগের লোক,
হ্যাঁ ঠিকই, আদিম যুগে এইরকম একটা জিনিস নিয়ে এই বাটাবাটি করতো না,
যদি এরকমটা এনে দিত তাহলে ভালো থাকতো।
ওটাই বেশি ভালো।
হ্যাঁ
দেখি তোমার পকেটের মধ্যে কি একটা রান্না করে দিলেই আমার একটা রান্না কম করতে হয়, এই জন্যে আমার বর আমাকে ভালোবাসো। তুমি আমাকে
না না, এটা আমার ভাগ্নির জন্য এই যে রাঁধতেছে ওরা আসে খাবে না এটা।
ভালোবাসো তাই বলো, বাসো? বাসে না, বাসলি পরে বল, কিন্তু বলে না সেই জিনিসটা, ঠিক আছে?
ধরো ভালোবাসা অন্ধকার ঘরে হয়, লাইট দরজা বন্ধ করে লোকরে কি জানি দেখাবো।
এই কোন ধরনের বালের কথা হলো রে? যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো।
কোনোদিনও কোনোদিনও ভালোবাসা
আর আমার বর একটু রান্নাবাড়ি করতে ভালোবাসে, সেই জন্য আমাকে
আপনাদের বাড়িতে ভাড়া করে নিয়ে যাবেন বিয়ে টিয়ে বাঁধলে
তাও হতে পারে, এটা একটা বিজনেস খুলবো আমরা। আর
একশো জনের রান্না পাঁচশো জনের খাওয়াই দিতে পারবেন।
ও একটু রান্না করতে ভালোবাসে, তো সেই জন্য মাঝে মধ্যে আমার জন্য একটু রান্নাবাড়ি করে রেখে যায়, যাতে আমার একটু কষ্ট কম হয়। তো আমার এখন অনেক কাজ পড়ে আছে, তো সেইগুলোই করতে যাব। তা আজকের মতো এই পর্যন্তই, টাটা।
ভুলভাল কথা বলছো।